পাকিস্তান সুপার লিগ খেলার কারণে বর্তমানে সেখানে অবস্থান করছেন বাংলাদেশের দুই তারকা ক্রিকেটার nahid rana এবং rishad hossain। Bharat Pakistan উত্তেজনার কারণে নিরাপত্তার শঙ্কা থাকায় PSL বাকি ম্যাচগুলো নিয়ে যাওয়া হয়েছে সংযুক্ত আরব আমিরাতে। nahid rana এবং rishad hossain আজ 9 মে রাতে পাকিস্তান থেকে বিশেষ এক ফ্লাইটে দুবাইয়ে যাবে। এছাড়া PSL-এ অংশ নিতে পাকিস্তানে অবস্থান করা সব বিদেশি ক্রিকেটারও আজ দুবাইয়ে চলে যাবেন। বিসিবি সভাপতি ফারুক আহমেদ আজ বলেন, আমি পিসিবির সভাপতিকেও মেসেজ পাঠিয়েছি। নিয়মিত তাদের সঙ্গে আমরা যোগাযোগের মধ্যে আছি। আপনারা জানেন, সবাইকে এক সময় একসঙ্গে করা হয়েছিল। এখানে শুধু আমাদের দেশের ক্রিকেটাররাই ছিলেন না, অনেক বিদেশি ক্রিকেটার ছিলেন। সম্মিলিত প্রচেষ্টা করছিলেন কিভাবে এটা সমাধান বের করা যায়। সিদ্ধান্ত হয়েছে তারা আজকে চেষ্টা করবে যাতে এখান থেকে নিরাপদ কোনো জায়গায় সরিয়ে নেওয়া যায়। পাশাপাশি বোর্ড থেকে বাংলাদেশ হাই কমিশনের সঙ্গেও যোগাযোগ করা হয়েছে। আপনারা জানেন আমাদের দুজন ক্রীড়া সাংবাদিক আছেন, আমরা দুজনের সঙ্গে কথা বলেছি এবং আমি উনাদের দুজনেরই নাম ক্রিকেট বোর্ড থেকে বলেছি। যখনই তারা একসঙ্গে যাবেন তাদের দুইজনের নাম দুটোও যেন উল্লেখ করা হয়। তারা পেশাদার দায়িত্ব পালনে গেছেন এবং ক্রিকেট বোর্ড মনে করেন আমাদের এখানেও একটা দায়িত্ব আছে। আমরা চেষ্টা করছি তাদেরও যেন একসাথে বের করে নিরাপদ কোনো জায়গায় খেলোয়াড়রা যখন যাবে তখন যেন যেতে পারে। দর্শক, এখন এই পর্যন্ত।